হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে পাউস। ফাইনালি কিন্তু পাউসে আপনারা এখন এইখানে চেক এলিজিবিলিটি বলে একটা অপশন পেয়েছেন। এইখান থেকে কারা কারা পাউস প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন এবং কোন কোন টাস্ক আপনারা কমপ্লিট করেছেন সমস্ত কিছু কিন্তু এইখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে নিতে চাই, সেইটা হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, সেইখান থেকে অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এইসব আপডেটগুলো সর্বপ্রথমে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো এজন্য এইসব আপডেটগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। এবং যেসব প্রজেক্টগুলো আমি শেয়ার করি প্রত্যেকটা প্রজেক্টের ডেলি কম্বোগুলো কিন্তু এইখানে আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি। পাউসে যে এই নতুন আপডেটটা এখানে আসে চেক এলিজিবিলিটি, এইখানে আপনারা কিভাবে করে কি করবেন, কিভাবে করে কি চেক করবেন। তো বিষয়টা হচ্ছে আপনারা শুরুতে পাউস প্রজেক্টে প্রবেশ করার পরে হোম পেজে এইখানে your wallet বলে অপশন আছে। তো এইখানে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনারা এইখানে আপনাদের ওয়ালেটগুলো যারা আগে কানেক্ট করেছেন সেই ওয়ালেটগুলো কিন্তু এখানে লাস্টের সংখ্যাগুলো দেখাবে, ওয়ালেটের অ্যাড্রেসগুলো দেখাবে। তো এগুলো আশা করি আপনারা সবাই এখানে কানেক্ট করে নিয়েছেন। এখন তারপরে এইখানে যে একটা অপশন এসেছিল ভিজিট your website, তো জাস্ট এখানে কিন্তু চেক এলিজিবিলিটির জায়গায় ভিজিট your website ছিল, সেইখানে ক্লিক করার পরে রিডাইরেক্ট করে তাদের ওয়েবসাইটে নিয়ে গিয়েছে এবং সেইখানেও কিন্তু আমাদেরকে ওয়ালেট কানেক্ট করার অপশন দিয়েছিল, সেইখানেও কিন্তু আপনারা ওয়ালেট কানেক্ট করেছেন। ওয়ালেট কানেক্ট করার পরে এইখানে কিন্তু আর্ন অপশনে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগনোটারি কিছু টাস্ক আছে, যেমন এই যে এটা ম্যাগনোটারি টাস্ক এবং এটা কিন্তু ম্যাগনোটারি টাস্ক। তো আপনারা প্রথমে কিন্তু এই টাস্কটা পেয়েছিলেন, এই টাস্কটা যারা কমপ্লিট করেছিলেন ম্যাগনোটারি টাস্ক, তারপরে কিন্তু আপনাদের এই টাস্কটা এসেছে। তো যারা পূর্বে এই টাস্কটা কমপ্লিট করেছে, এই টাস্কটা কমপ্লিট করার জন্য শুধুমাত্র এইখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, দুইটা ওয়ালেট, একটা হচ্ছে ফ্যান্টম ওয়ালেট আর একটা হচ্ছে টন কিপারে, মানে টনের আন্ডারে যে কোনো একটা ওয়ালেট। তো এইখানে যারা কানেক্ট করেছেন এবং ওয়েবসাইটে যারা কানেক্ট করে নিয়েছিলেন তারা কিন্তু এইখান থেকে প্রথম এই যে ম্যাগনেটারি টাস্কটা কমপ্লিট করেছেন এবং দ্বিতীয়ত যে টাস্কটা আসে এটা কিন্তু অটোমেটিকলি হয়ে গিয়েছে। যারা করেছিলেন এইখানে ওয়ালেটগুলো কানেক্ট বটের মধ্যে এবং তাদের ওয়েবসাইটের মধ্যে, তারা কিন্তু এই দ্বিতীয় ম্যাগনেটারি টাস্কটা কমপ্লিট অটোমেটিকলি করতে পারছেন। তো মূলত এদের ক্রাইটেরিয়ার ভিতরে এই দুইটাই হচ্ছে মেন। আপনাদের এইখান থেকে ম্যাগনেটারি টাস্ক এই দুইটা কিন্তু অবশ্যই আপনাদের কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য প্রথমটা কমপ্লিট করলে দ্বিতীয়টা কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো পাউস প্রজেক্টে ম্যাগনেটারি টাস্ক এই দুইটাই, আর অন্য কোনো কিন্তু টাস্ক নেই। এখন বিষয়টা আমি আরও ভালোভাবে ক্লিয়ার করে দিই। এখন এইখান থেকে চেক এলিজিবিলিটি যে অপশনটা আছে এইখানে চলে যাবেন।
এইখানে যাওয়ার পরে এইখান থেকে ভিউ ওয়েবসাইট যে অপশনটা আছে, মানে সরি এখানে ভিজিট ওয়েবসাইট, এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে ক্রোম ব্রাউজারটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে রিডাইরেক্ট করে তাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিডাইরেক্ট করে কিন্তু তাদের ওয়েবসাইটে নিয়ে গিয়েছে। এখন এইখান থেকে দেখুন your TG account, তো তার পাশে কিন্তু অ্যারো অপশন আছে, এইখানে যদি ক্লিক করে দেন এইখানে কিন্তু আপনাদের ওয়ালেটগুলো দেখাবে। যারা এখানে ওয়ালেটগুলো এখনও কানেক্ট করেনি অবশ্যই কিন্তু কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে আপনারা বটেও কিন্তু কানেক্ট করে নেবেন। এই দুইটা কিন্তু তাদের বাধ্যতামূলক বলেছে বারবার করে, তো অবশ্যই আপনারা এই দুইটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখন যদি আপনারা এখানে প্রবেশ করার পরে এই থ্রি ডট মেনুটাতে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে কিন্তু ক্লেম অপশনের উপরে একটা লাল ফটা রয়েছে, এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন অনেকেরই কিন্তু এরকম ইন্টারফেস নাও আসতে পারে, অনেকেরই কিন্তু এই যে আমি একটা আপনাদেরকে স্ক্রিনশট দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। স্ক্রিনশট নয়, আমার চ্যানেলে যে ফটোটা আমি শেয়ার করেছি সেটাই আপনাদেরকে দেখাই। অনেকেরই কিন্তু এরকম আসতে পারে, এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এরকম যদি ইন্টারফেস আসে তাহলে আপনারা এইখানে যেই ওয়ালেটটা কানেক্ট করেন নাই সেই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে বলবে। যদি ফ্যান্টমটা না কানেক্ট করে রাখেন তাহলে ফ্যান্টমটা কানেক্ট করবেন, যদি টনের আন্ডারে কোনো ওয়ালেট কানেক্ট করে না রাখেন তাহলে সেইটা কিন্তু আপনাদেরকে কানেক্ট করতে বলবে। তো আমার বাসার ফোনের মধ্যে কিন্তু টন কিপারটা সাপোর্ট করে না। আমি আবারও বলতেছি, আমার যে বাসার ফোনটা আছে পার্সোনাল ফোনটা, সেইটাতে কিন্তু টন কিপারটা প্লে স্টোর থেকে আমি ইনস্টল করে সাপোর্ট করাতে পারি না। সেইখানে কিন্তু আমি টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করেছিলাম, তারপরে কিন্তু এখানে টেলিগ্রামের ওয়ালেটটা নিচ্ছিল না। তো তারপরে আমি কি করেছি, এইখানে কিন্তু বিটগেট ওয়ালেটটা কানেক্ট করেছি। আমি আবারও বলতেছি, এখানে আপনারা অবশ্যই টন কিপার কানেক্ট করবেন। যদি টন কিপার না হয় তাহলে আপনারা কিন্তু টেলিগ্রামটা ট্রাই করবেন। টেলিগ্রামটা যদি না হয় তারপরে কিন্তু আপনারা বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন। বিটগেট ওয়ালেটটাও কিন্তু এখানে কানেক্ট নিচ্ছে, তো অবশ্যই সেটা আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে আপনারা এখান থেকে কিন্তু এই যে ইন্টারফেসটা আমি আপনাদেরকে দেখালাম ঠিক এরকম ইন্টারফেসে কিন্তু নিয়ে যাবে, যদি এখান থেকে ওয়ালেট দুইটা আপনারা কানেক্ট করে নেন। আর যদি কানেক্ট করে না রাখেন তাহলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, সেই বিষয়টাও কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো তারপরে এরকম ইন্টারফেস আসলে এখন এইখানে অনেকেই প্রবলেম করতেছেন, অনেক ধরনের প্রশ্ন আমাকে করতেছেন আমার ইউটিউব মানে টেলিগ্রাম চ্যানেলের কমেন্ট বক্সে। যেমন ধরুন এইখানে কিন্তু চারটা টাস্ক আছে, ম্যাগনোটারি টাস্ক। এই চারটা টাস্ক কিন্তু বাধ্যতামূলক, এখান থেকে ম্যাগনোটারি কিন্তু তারা বলছে। তো এখানে দেখুন তার ভিতরে কিন্তু আমার তিনটা আছে, একটা কিন্তু এখন পর্যন্ত লোডিং নিচ্ছে। তো এটা কিন্তু লেখাই আছে will be available soon, মানে এটা কিন্তু আসবে। তো যাই হোক আসছে, যাই হোক এটা কিন্তু লোডিং চলতেছে। তো যাই হোক এটা পরবর্তীতে আমরা বুঝতে পারবো, আগামীকাল সকালে বিস্তারিত বুঝতে পারবো কি হচ্ছে না হচ্ছে। তো বাকি যে তিনটা টাস্ক আছে তার ভিতরে ভেরিফাই your website, মানে এইখানে ওয়েবসাইটে কিন্তু ভেরিফাইড করতে বলছে, মানে ওয়েবসাইটে আপনাদেরকে ওয়ালেটটা কিন্তু বাধ্যতামূলক এখানে কানেক্ট করতে বলছে। সেটা একটা ফ্যান্টম ওয়ালেট আর একটা টনের আন্ডারে টন কিপার ওয়ালেট অথবা টেলিগ্রাম ওয়ালেট অথবা আপনাদের বিটগেট ওয়ালেট। যদি টন কিপার হয় সবথেকে ভালো কথা, যদি না হয় তাহলে টেলিগ্রাম, আর যদি সেটাও না হয়, একান্ত এই দুইটা না হলে তারপরে আপনারা বিটগেটে যাবেন। শুরুতেই কিন্তু বিটগেটে যাবেন না, আমি এটাও ক্লিয়ার করে দিলাম। তো এই তিনটা যখন আপনারা কমপ্লিট করে নেবেন, এখান থেকে প্রথমটা হচ্ছে এইটা, আর দ্বিতীয়টা হচ্ছে এখান থেকে কমপ্লিট 30টা কুইস্ট, মানে 30টা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করতে বলছে। তো 30টা টাস্ক অবশ্যই আপনাদেরকে এখান থেকে কিন্তু কমপ্লিট করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেভ ফ্রম গ্রিস বলে যে টাস্কটা দেখতে পাচ্ছেন 3 নম্বরে, এইটা হচ্ছে কিছুদিন আগে পাউস প্রজেক্টে কিন্তু আমাদের পয়েন্টগুলো হারিয়ে গিয়েছিল, আর সেটা কিন্তু নীল তিমি নিয়ে গিয়েছে, তারা কিন্তু এই কথা বলেছিল। এবং এইটা কিন্তু ফিরিয়ে আনার জন্য তারা কিছু টাস্ক দিয়েছিল। এই টাস্কগুলো যারা কমপ্লিট করতে পেরেছে তারাই কিন্তু আপনাদের পাউস পয়েন্টটা ফিরে পেয়েছেন, আর যারা পাউস পয়েন্টটা ফিরে পেয়েছেন তারাই কিন্তু এখান থেকে এই টাস্কটা কমপ্লিট দেখতে পারবেন এবং টিক মার্ক হয়ে যাবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এইখানে যে টাস্কটা আছে এইটা হচ্ছে রিকমেন্ডেড, মানে এইখানে আপনাদেরকে এক্সট্রা রেওয়ার্ড দেওয়া হবে। যেমন ধরুন এইখানে কি আছে ভিজিট, এই যে এখানে ভোটিং ব্যাটস, মানে এইখানে যদি আপনি ক্লিক করে দেন এইখান থেকে যারা ওই যে ভোট করেছিলেন সেই ভোটটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে আমি এখানে ক্লিক করে দিলাম, তো দেখতে পারছেন যারা ভোট করেছিলেন তারা কিন্তু এখান থেকে এটা নিতে পারছেন। আপনারা চাইলে কিন্তু যারা এখনও নেন নাই সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে, এই যে দেখুন ব্যাচ আপগ্রেড অ্যাভেলেবেল। তো এখান থেকে চাইলে কিন্তু এখন আপনারা টন খরচ করে এই ব্যাচগুলো নিতে পারেন। যারা এইটা নেন নাই অবশ্যই এখান থেকে নিতে পারবেন। এবং যদি আপনারা চান ডলফিনটা নিতে চান তো এই ব্যাচটাও কিন্তু আপনারা 2.9 টন খরচ করে এই ব্যাচটা নিতে পারবেন। এবং এই যে এখানে হোয়েল যে ইয়াটা আছে ডলফিনটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন এবং চাইলে আপনারা এখান থেকে ছাগলের এটাও নিতে পারবেন। টোটালি কথা হচ্ছে এখানে টন খরচ করে আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর এইটা যে বাধ্যতামূলক তা কিন্তু নয়, এটা হচ্ছে তাদের এক্সট্রা রেওয়ার্ড তারা দিবে। যাদের টাকা আছে, যারা চাচ্ছেন তারা এটা করতে পারেন। আমি কখনো আপনাদেরকে এটা সাপোর্ট করব না বা আপনাদেরকে সাজেস্ট করব না, আপনাদের ইচ্ছে হলে আপনারা করতে পারেন। এবং দ্বিতীয় যে অপশনটা আছে এইখানে হচ্ছে যারা ওই যে ভোট করে এখান থেকে যে পাউসের কিছু ইয়ে নিয়েছিল সেই বিষয়টা, এটা যদি আপনারা চান এখনও কিন্তু নিতে পারবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে কিন্তু এখানে 0.1 টন খরচ করে 100টা ডাব্লু পাউস নিতে পারবেন। চাইলে এটা বাড়িয়ে দিয়ে আপনারা টন খরচ করে আরও বেশি নিতে পারেন এবং সমস্তটা করে দিলে এখান থেকে 10টা টন খরচ করে আপনারা 5000 কিন্তু ডাব্লু পাউস এখন পর্যন্ত নিতে পারবেন। তো এটা আপনাদের করার দরকার নেই, যেহেতু আপনার ফ্রিতে কাজ করতেছেন। যারা এক্সট্রা রেওয়ার্ড নিতে চায়, বেশি বেশি টাকা ইনকাম করতে চায়, তারা এটা করতে পারে। তো পরবর্তীতে এটা কেমন পেমেন্ট করবে না করবে এটা কিন্তু এখন আমরা জানতেছি না। তো এখনই আপনাদের এখানে এটা কিন্তু খরচ করা মোটেও ঠিক হবে না। তো যাই হোক, এই বিষয়টা চলে গেল। এখন এইখানে অনেকটাই কিন্তু আপনারা কনফিউশনে আছেন। এইখানে কিন্তু 3 লাখ পাউস দেখাচ্ছে, অনেকেই কিন্তু 1 লাখ করেছে, অনেকেই 2 লাখ করেছে, অনেকেই কিন্তু 2.5 লাখ করেছে। তো এখানে অনেকেরই কিন্তু এটা টিক মার্ক নেই, খরচ আছে। তো এটা নিয়ে অনেকে কনফিউশনে আছেন। এইখানে আপনার কনফিউশন হওয়ার কোনোই দরকার নেই, কেননা এটা কিন্তু তারা বলে দিয়েছে এক্সট্রা রেওয়ার্ড দিবে। তো এটা যদি আপনি 3 লাখ করেন তাহলে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, অন্য কিছুই নয়। এবং আরও বিস্তারিত জানার জন্য আপনারা এখান থেকে নেক্সটে যখন ক্লিক করে দিবেন, এইখান থেকে যদি আপনি কংগ্রাচুলেশন লেখাটা দেখতে পারেন তাহলেই কিন্তু আপনার কোনো আর প্যারা নেই, এইখান থেকে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে গিয়েছেন। তো মূল কথা হচ্ছে এইখানে আপনাদের বাধ্যতামূলক টাস্ক হচ্ছে এই যে এইখানে চারটা আছে ম্যাগনেটারি টাস্ক যেগুলো আছে, এইটা হচ্ছে বাধ্যতামূলক। এখানে ভেরিফাই ওয়েবসাইট মানে এখানে ওয়ালেট কানেক্ট করা এবং 30টা টাস্ক কমপ্লিট করা। আর এইটা হচ্ছে আপনাদের কয়েনগুলো যে হারিয়ে গিয়েছিল সেই কয়েনগুলো যারা ফিরিয়ে এনেছেন সেইটা। আর এই তিনটা যারা করেছেন এইটা তাদের অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে, এটা লোডিং চলতেছে। তো যাই হোক, এটা পরবর্তীতে আমরা জানতে পারবো। এখনও যেহেতু সার্ভারের প্রবলেম, এখন অনেকেই কিন্তু এখানে প্রবেশ করতেছে, তো এটা সার্ভারটা সমাধান হয়ে গেলে বিস্তারিত কিন্তু আমরা বুঝতে পারবো। তো আশা করি সমস্ত বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাইতে পারছি। তারপরেও যদি বুঝতে আপনাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং তার পাশাপাশি আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই আপনারা এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন লাইভে না আসতে পারলেও সপ্তাহে 2-3 দিন লাইভে আসা ট্রাই করি। সেই লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট সমস্যার সমাধান নিতে পারবেন এবং টেলিগ্রাম চ্যানেলে নতুন নতুন প্রজেক্টগুলো এবং আপডেটগুলো সর্বপ্রথমেই পাবেন। তো এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।